ঘটনার দিন ওর আপার বাড়ি বেড়াতে গেছিল, বেড়াতে গেলে ওর আপারে ধরে মারিছিল, ওর আপারে ধরে মারিছিল বলে তখন আর কি ও কইছিল যে আমি যাই কইয়ে দেবো আমার মার কাছে,
বোনের জীবন রক্ষা করতে নিজের জীবন গেল আট বছরের শিশু আছিয়ার। শুধুমাত্র একটা কথায় জীবনের কাল হয়েছে তার। বোনের প্রতি শ্বশুরবাড়ির লোকদের নির্যাতন ঠেকাতে আছিয়া বলেছিল সে এই কথা বাড়ি গিয়ে বলে দেবে, আর তাতেই ঘটে গেল বিপত্তিকর ঘটনা। মাঝে মাঝে শ্বশুর বাড়িতে নির্যাতনের শিকার হতো আছিয়ার বড় বোন। স্বামী শ্বশুর দুজন মিলেই আছিয়ার বড় বোনকে বানাতে চেয়েছিল শুধুমাত্র দাসী বান্দি আর ভোগের পণ্য। নিজের প্রতি শ্বশুরের বদনজর অনেক আগে থেকেই বুঝতে পেরেছিল আছিয়ার বড় বোন। বিষয়টি অবশ্য তিনি স্বামীর সঙ্গে শেয়ার করেছিলেন, কিন্তু স্বামী তো বাপকা বেটা, সে তার কোনো প্রতিবাদ করেনি, বরং শারীরিক মানসিক নির্যাতনের উপরে রেখেছিল আছিয়ার বড় বোনকে। আর তারই কিছু মুহূর্ত দেখেছিল আছিয়া। চোখের সামনে যখন বোনের প্রতি অমানসিক নির্যাতন হয় তখন সে বলেছিল, আমি বাড়ি গিয়ে সবকিছু বলে দেব। আর সে কথাটাই শেষ পর্যন্ত হলো তার প্রাণনাশের মূল কারণ। শত শত ক্যামেরার সামনে আসিয়ার মা বর্ণনা দিয়েছেন কতটা নির্মম নির্যাতন চালানো হয়েছে তার নাবালিকা মেয়ে আসিয়ার প্রতি। কতটা অমানুষ হলে একটা অবুঝ শিশুর প্রতি এতটা নির্মম অত্যাচার করা যায়, যার বাস্তব প্রতিচ্ছবি আট বছর বয়সী আসিয়া। সে জ্ঞান হারানোর আগ মুহূর্তে বলে গেছে কে কে ছিল এবং কে কি করেছে। বোন জামাই আর বোনের শ্বশুর মিলে তার সঙ্গে কতটা অমানসিক নির্যাতন করেছে সেটা সংবাদ মাধ্যমে কেঁদে কেঁদে প্রকাশ করেছেন আসিয়ার মা।
আমি যাই কইয়ে দেবো আমার মার কাছে। তখনই সেই রাত্রি ওইরকম ঘটনা ঘটেছে। বড় মায়ের ইচ্ছা আমার তো মারে আলাদা করে থুয়ে দিছিল।
অতঃপর তিনি বলেন, তার এখন শুধুমাত্র একটাই চাওয়া, যত দ্রুত সম্ভব অপরাধীদের যথাযথ শাস্তি প্রদান করা। আর সে শাস্তিটা যেন এমন হয় যে পরবর্তীতে আর কোনো আসিয়ার সঙ্গে এমন কোনো ঘটনা ঘটার আগে অপরাধীর বুক কেঁপে ওঠে এই শাস্তির কথা মনে করে। একজন মা হিসেবে তিনি চান অপরাধীদের সর্বোচ্চ শাস্তি হোক।